আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানিয়েছেন। মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ আমলের সময় সামনে, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহার দিন। এদিনে ধনী মুসলিমগণ আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করে থাকেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির জন্য হাদিসের মাধ্যমে অনেক তাকিদ করেছেন। বিশ্বনবী বলেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তির কুরবানি করার মতো আর্থিক সচ্ছলতা আছে, সে নিসাব পরিমাণ মালিক হওয়ার পরও যদি কুরবানি না করে, সেজন্য ঈদের দিনে ঈদগার নিকটবর্তীও না হয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কুরবানি করেছেন, উম্মতকে কুরবানি করার জন্য তাকিদ করেছেন। এটা গুরুত্বপূর্ণ আমল, কুরবানি করা ওয়াজিব। তবে এই আমল বা কুরবানি করা নষ্ট হয়ে যাবে, সওয়াবহীন হবে যদি চারটা দোষের কোনো একটা থাকে। এক নম্বর হলো, কুরবানি দাতা কুরবানি করবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করাই হলো মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহর জন্য। তো সে ব্যক্তি অর্থাৎ কুরবানি দাতা যদি লক্ষ টাকার গরু কেনার পরেও যদি সে কুরবানি করার সময় তার অন্তরে আল্লাহর সন্তুষ্টি ব্যতীত মানুষের প্রশংসা, মানুষ দেখবে বড় গরু দিয়ে কুরবানি করছে, মানুষ তার প্রশংসা করবে, মানুষ বলবে বড় কুরবানিওয়ালা, বড় কুরবানির দাতা, এমন কোন প্রশংসার আকাঙ্ক্ষা যদি অন্তরে থাকে বা গায়রুল্লাহকে খুশি করার ইচ্ছা থাকে, তাহলে তার এই কুরবানির কোনো সওয়াব সে পাবে না। এক নম্বর হলো আল্লাহকে খুশি করা। এই নিয়তগুলো একেবারে অন্তরের সাথে সম্পর্ক। মানুষ কেউ জানে না যে কার অন্তরে কি খবর আছে, আর আল্লাহ তাআলা নিয়তের উপরেই সওয়াবের ফয়সালা করে থাকেন। বিশ্বনবী হাদিসে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এজন্য আমাদের নিয়তটা যেন বিশুদ্ধ হয়। দুই নম্বর হলো, যেই টাকা দিয়ে আমি কুরবানির পশু কিনবো সেটা যেন হালাল হয়।
হারাম টাকা দিয়ে কুরবানির পশু কিনে জবাই করলে তাতে কোনো সওয়াব হবে না, কুরবানির কোনো সওয়াব হবে না। অনেক সময় ক্ষতির কারণ হয়। অনেক সময় দেখা যায় যে 7 শরিক মিলে একটা গরু কুরবানি করে, তো 7 শরিকের কোনো এক শরিকের টাকা যদি অবৈধ হয়, সুদের টাকা হয়, ঘুষের টাকা হয়, মোট কথা হারাম টাকা যদি সেই ব্যক্তি ওই গরুর অংশের অংশীদার হয় হারাম টাকা দিয়ে, এক ব্যক্তির হারাম টাকার কারণে বাকি 6 জনের কুরবানিও নষ্ট হয়ে যায়। 2 নম্বর, হালাল টাকা দিয়ে কুরবানি করা, সেটা ছাগল দিয়ে হোক অথবা গরুর অংশ নিবে, সেটা হালাল টাকা দিয়ে। 3 নম্বর, কুরবানির পশু নিজ হাতে জবাই করা উত্তম। তো জবাই করার সময় যেন আল্লাহ তাআলার নাম উল্লেখ করা হয়। কেউ যদি মনে মনে গায়রুল্লাহর নাম উল্লেখ করে তাহলে কুরবানি কারোর হবে না, কুরবানি তো হবে না, কুরবানির পশুর গোশত খাওয়া হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। সূরা আনআমের 121 নং আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম উল্লেখ করা হলো না, সেটা যেন তোমরা ভক্ষণ না করো। কুরবানি তো হবেই না, তার গোশত খাওয়াও হারাম হয়ে যাবে। 3 নম্বর, আল্লাহর নামে পশু জবাই করা। যদি এমন হয় যে ভুলবশত সে বিসমিল্লাহ পড়তে ভুলে গেছে, কুরবানি করার সময় বিসমিল্লাহ পড়তে ভুলে গেছে, সেটা ভিন্ন কথা। কিন্তু ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম না নেওয়া অথবা আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে, কোনো পীরের নামে, কোনো মাশায়েখের নামে অথবা অন্য কোনো মাখলুকের নামে কুরবানি করলে কুরবানি হবে না, গোশত হারাম হয়ে যাবে। 4 নম্বর, নিজের অন্তরে যেন গোশত খাওয়ার নিয়ত না থাকে। আমি কুরবানি করছি, বড় গরু দিয়ে করছি, অনেক গোশত হবে, কয়েকদিন ব্যাপী নিজে খাবো, নিজের সন্তান খাবে, স্ত্রী খাবে, আত্মীয় স্বজন খাবে, এমন গোশত খাওয়ার নিয়ত যদি কারোর অন্তরে থাকে তাহলে তার কুরবানির সওয়াবও নষ্ট হয়ে যাবে। তো সহজ কথা, চারটা জিনিস যেন আমাদের ঠিক থাকে। 1 নম্বরে নিয়ত ঠিক করতে হবে এক আল্লাহকে খুশি করার জন্য। 2 নম্বর টাকাটা হালাল হতে হবে। 3 নম্বর আল্লাহর নামে পশুটা কুরবানি করতে হবে। 4 নম্বর গোশত খাওয়ার নিয়ত অন্তরে না থাকতে হবে। এই চারটা নিয়ত যদি বিশুদ্ধভাবে, যেগুলো যেমন ভাবে নিয়ত করা দরকার, বা নিয়ম অনুযায়ী আমরা যদি কুরবানি করি, নিয়তকে ঠিক রেখে, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কুরবানির কারণে সওয়াব দিবে। প্রতিটা পশমের বিনিময়ে বিশ্বনবী যে ঘোষণা দিয়েছেন, প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে খুশি করার জন্য হালাল উপার্জিত অর্থ দিয়ে কুরবানি করার তৌফিক দান করুন।